এবার ব্যাংকের হিসাব দেখালেন সদ্য পদত্যাগ করা উপদেষ্টা নাহিদ ইসলাম। পদত্যাগের পরের দিনই ব্যাংক হিসাব তুলে ধরলেন তিনি। সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে অনেকেই পোস্ট করছেন, দুশো ছাব্বিশ দিনে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি ইনকাম করেছেন সাতশত চুরানব্বই কোটি টাকা। অনেকে বলছেন যারা পনেরো থেকে ষোলো বছর চাকরি করেছে করেছে তারা কতশো কোটি টাকা ইনকাম করেছে একবার ভেবে দেখেন। আবার অনেকেই বলছেন দেখুন উপদেষ্টা নাহিদ ইসলাম এত ইনকামের একটা চাকরিও তিনি স্ব ইচ্ছায় ছেড়ে দিয়েছেন, কজনই বা এমন একটি চাকরি ছেড়ে দিতে চায়। অনেকেই প্রশংসায় ভাসাচ্ছেন, অনেকেই সমালোচনায় তুঙ্গে তুলে ধরেছেন নাহিদ ইসলামকে। অবশেষে উনি ওনার ব্যাংকের স্ট্যাটাস ও দেখালেন কত কোটি টাকা ইনকাম করেছেন, বর্তমানে তার অ্যাকাউন্টে কত টাকা আছে। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টার পদ থেকে পদত্যাগের পরের দিনেই নিজের ব্যাংক হিসাবের তথ্য তুলে ধরলেন নাহিদ ইসলাম। গত বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি রাত দশটা দশ মিনিটের দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে তিনি এসব হিসাব তুলে ধরেন। উপদেষ্টা নাহিদ ওনার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। একুশে আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্য সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলি। উক্ত অ্যাকাউন্টে একুশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করছি। নাহিদ ইসলাম বলেন, উক্ত হিসাবে দশ লাখ ছয় হাজার আটশত ছিয়াশি টাকা জমা হয়েছে এবং এবং নয় লাখ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা উত্তোলন করা হয়েছে। সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্টটি ছাড়া আমার অন্য কোনো অ্যাকাউন্টও নেই। সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি আরও বলেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকারী আমার বা আমার পরিবারের কোনো সদস্যর ও নামে বাংলাদেশে কোথাও জমি বা প্লট নেই বা আমার আমার পরিবার কর্তৃক ক্রয়ও করা হয়নি। আমার একান্ত সচিবের ইসলামী ব্যাংক বাংলাদেশ এর হিসাব ছত্রিশ হাজার আঠাশ টাকা। উক্ত একান্ত সচিব হিসেবে দায়িত্ব নেওয়ার পর ওনার নিজের নামে বা ওনার পরিবারের কারো নামের বাংলাদেশে কোথাও কোনো সম্পত্তি ক্রয় করা হয়নি। এছাড়া আমার ব্যক্তিগত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যে কোনো সম্পদের স্বচ্ছ হিসাব রয়েছে, প্রয়োজনে উন্মুক্তভাবে সবাই চেক করতেও পারবেন। নাহিদ ইসলাম তিনি আরও বলেন, তথ্য অধিকার আইন দুই হাজার নয় অনুযায়ী বাংলাদেশের যে কোনো সরকারি দপ্তরে উক্ত তথ্য যাচাইযোগ্য। উল্লেখ্য যে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন নাহিদ ইসলাম। গত মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি দুপুরে তিনি পদত্যাগ করেন। নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্য তিনি পদত্যাগ করেছেন। এর পূর্বে পাঁচই আগস্টের পূর্বে তিনি সমন্বয়কদের সঙ্গে রাজপথে ছিলেন, তাকে পেয়ে সংগ্রামী নেতাকে আবারও পেয়েছি। উপদেষ্টা নাহিদের স্পষ্ট স্ট্যাটাস দেখে প্রশংসায় ভাসাচ্ছেন নাহিদ ইসলামকে, বলছেন এমন সাহসী নেতাই বাংলাদেশে প্রয়োজন। এ পর্যন্ত কোনো মন্ত্রী বা এমপি এভাবে স্ট্যাটাস দেখাতে পারেননি।